I don't n I'm getting a portrait of you only. দাঁড় রাখার ধরন দেখেছিস তো হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার বলতে গেলে বাংলা বাজার হুগলি ডিস্ট্রিক্টে দাউদ ইব্রাহিম বলা হতো তাকে তো এই এই ধরনের এই মাপের একজন গুন্ডাকে যদি আমরা প্রেজেন্ট করতে চাই বা এরকম একটা বড় একটা ক্যানভাস তৈরি হয় এখানে কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার এটা তো খুবই চ্যালেঞ্জিং একটা সিনেমা আমার মনে হয় এতগুলো দেড়শোটা লোকেশন রিয়েল লোকেশানে শ্যুট করা আর এইরকম একটা অ্যাকশন প্যাক ছবি আমার পুরো টিম আমাকে সাহায্য করেছেন নইলে এইরকম একটা কঠিন ছবি সত্যিই যাকে শ্যুট করে আনা খুব মুশকিল অভিনেতার কোনো ব্যারিয়ার হয় না কোনো জাত বা কোনো কিছু দেখা হয় না সেখানে মুশারফ করিমের মতন ডিকশনারি তো আমার সঙ্গে কাজ করেন মুশারফ করিম এটা অসামান্য কাজ করে তো তখনই আমি ঠিক করে আবার পরের ছবি আমি মুশরফকে নিয়েই করবো এবং সেই সূত্রে হুব্বা গল্পকে শোনাই এবং স্ক্রিপ্টও শোনাই ও পছন্দ হয় খুব এটা অত্যন্ত আনন্দের ব্যাপার কারণ এই চরিত্রটা যখন আমার কাছে আসে মানে ব্রাতদা যখন আমাকে প্রথম বলেন তখন থেকেই আমি এক্সাইটেড যে আসলে শুটিংটা কবে করব ফাইনালি আর আমার মনে যে শুটিংটা ফাইনালি করতে পারলাম সেটা খুব ভালো লাগলো ডাবিংয়ের সময় দেখে আমার খুব আমি খুব টেনশনে ছিলাম ডাবিং করার সময় দেখলাম দেখে আমি মনে হলো যে না ঠিকঠাক আছে রিলিজ হলো এটা

এটা চরিত্র চরিত্র হয়ে ওঠা এবং এত বর্ণিল এত বাঁক এই চরিত্রের এত স্তর সেই কারণে এটা যে কোনো অভিনেতাই এটা করতে চাইবে মানে মানসিক প্রস্তুতিটা নিয়েছি ওই চরিত্রটি প্রথম যখন গল্পটা শুনি তখন তো দেখা যায় আমরা গল্প পড়লেও দেখতে পাই আমার সাধারণত এভাবেই হয় তারপর সেটা মাথার মধ্যে রাখি বা মাথার মধ্যে ও থাকে এবং ওইভাবেই ক্যাজুয়ালি বলতে পারো ওর জন্য খুব বাইরে থেকে কোনো চেষ্টা করা তা না এক ধরনের ক্যাজুয়ালি বিষয়টা মাথার মধ্যে থাকে একসময় তার সঙ্গে আমার কথা হয় একসময় তাকে আমি ভালোভাবে দেখতে পাই এই

আপনারটা কেন এত স্পেশাল হয়ে উঠছে তখন সেও বিব্রত বোধ করবে কারণ সেও জানে না যে কী করে সে এত অসাধারণ রসগোল্লা বানায় আমার আমার মনে হয় তাই আর কি তো যাই হোক আমি মনে করি না আপনি যেটা বললেন যত প্রশংসা করলেন আমি চেষ্টা করি চেষ্টা করি এবং চেষ্টাই আসলে চেষ্টা করি হয়ে যায় কি মনে হয় শিল্পীদের হয় না মানে সেইভাবে বলতে গেলে তো ব্যারাজাল ব্যাপারটাই তো আসলে ব্যারিয়ার কারণ সেই ব্যারিয়ার তো জগৎ জুড়েই মানুষেরই তৈরি করা ব্যারিয়ার কি করা যাবে জিনিসটাই তো ভালো না সেটা শুধু সকল ক্ষেত্রেই সকল দেশের ক্ষেত্রেই ফিডব্যাক খুবই ভালো পাচ্ছি খুবই ভালো সবাই খুব এক্সাইটেড কাজটা দেখার জন্য এখন বলতে পারবো না অনেকের সঙ্গে